সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিয়ালমতি গাছ। কেউ বলে শিয়ালমতি গাছ, কেউ বলে বনমূলা, কেউ বলে বন তামাক। এক এক জায়গায় এক এক এলাকায় এক এক রকমের নামকরণ আছে। তবে আমরা আমার এলাকায় এটা বন তামাক হিসেবে আমরা চিনি বা জানি। আমার এলাকায় বন তামাক হিসেবে এটাকে এর নামকরণ আছে। তো সম্মানিত ভাই বোনেরা, এই শিয়ালমতি বা বন তামাক বলেন বা বনমূলা বলেন, যেটাই বলেন, এই গাছটা অত্যন্ত ঔষধি গুণ সম্পূর্ণ। আমাদের বেশ কয়েকটা রোগের খুব কার্যকর এই গাছটি, ম্যাজিকের মতন কাজ করে। তো সম্মানিত ভাই বোনেরা, আমার এখানে আরও কয়েকটি গাছ আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, একটু দূরের থেকে নিয়েছি, হয়তো বা আপনারা বুঝতে পারছেন বা চিনতে পারতেছেন। তো সম্মানিত ভাই বোনেরা, এই গাছটি বেশিরভাগই শীতকালে জন্মে থাকে, বর্ষাকালে তেমন একটা হয় না। শুকনার সময় শীতকালে এই গাছটি পর্যাপ্ত হয়ে থাকে। তো সম্মানিত ভাই বোনেরা, আমরা যারা সমস্যায় ভুগছি, কি এমন রোগ, যারা অশ্ব পাইলস, গ্যাস, মলদ্বারে টাটানো চিল্লানো ব্লাড যাচ্ছে, অত্যন্ত কঠিন ও জটিল রোগ। আর এই অশ্ব পাইলস রোগটা কিন্তু একবারে হয় না, আমাদের কোষ্ঠকাঠিন্যর কারণে ধীরে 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 এই অশ্ব পাইলস গ্যাস রোগটা হয়ে থাকে। তো সম্মানিত ভাই বোনেরা, এই রোগটা যখন হয়ে যায় তখন কিন্তু সারতে খুবই কষ্টকর, সহজে এ যাইতে চায় না। তো আপনি সহজে এই গাছের দ্বারাই আপনার এই পাইলস রোগটা আপনি সারতে পারবেন। কিভাবে আপনি সারবেন আমি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, আপনি সর্বপ্রথমে এই বনমূলা বা বন তামাক বলেন বা শিয়ালমতি গাছ বলেন, যেটাই বলেন, এর তিনটা গাছ নেবেন, গাছ তুলবেন, তুলে আপনি তিনটা শিকড় নেবেন। তিনটা শিকড় নিয়ে এর সাথে সমপরিমাণ ডালিমের পাতা নেবেন। সমপরিমাণ ডালিমের পাতা নিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনি ছেঁচে রস করবেন। যতটুকুই রস হোক, এই রসটুকু আপনি সকালে খালি পেটে খেয়ে নেবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি খাবেন 7 দিন। 7 দিন খাওয়ার পর এক মাসে আপনি 7 দিন খাবেন। প্রথম 7 দিন খাইলেন, তারপর যে এক মাসে 23 দিন যে বাকি থাকে, এই 23 দিন আর খাবেন না। আপনি দেখেন এই 23 দিন অবজারভেশন করে দেখেন আপনার কতটুকু পাইলসটা রোগটা কমলো, নিরাময় হলো। তারপরে যদি আপনার পাইলসের রোগের সমস্যা থাকে তাহলে পরের মাসে যাই আপনি আবার 7 দিন খাবেন। তারপরেও যদি আপনার একটু থেকে যায়, তারপরের মাসে আপনি আবার 7 দিন খাবেন ইনশাল্লাহ। আপনার এই পাইলস এই তিন স্টেপে খাইলে, 3 মাসে 3 স্টেপে খাইলে আপনার এই পাইলস সম্পূর্ণ নির্মূলভাবে আপনার চলে যাবে। অবশ্যই আমার ভিডিও তে বুঝতে পারছেন, আমি বুঝাইতে পারছি ইনশাল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি মূল্যবান শেয়ারের মাধ্যমে অনেক মা বোন ভাইদের উপকৃত হবে। তো আপনার অবহেলা না করে আপনি এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।